إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله। আল্লাহ পাক বলেন যে আমার ভয়, ولم يخش إلا الله, যাদের ভিতরে আমি আল্লাহ ব্যতীত আর পৃথিবীর কারো সম্পর্কে কোনো ভয় নাই। এমন মন থাকতে হবে যেই মনের ভিতরে আল্লাহ ব্যতীত পৃথিবীর কারোর কথাই, কারোর ধমকের কথাই মন কাঁদে না, মন দুর্বল হয় না, ভিতরে মৃত্যুর কথা কখনোই স্মরণ হয় না। এমন সমাজে কিছু লোক আছে, তেলাযুক্ত লোক, এই জায়গায় তেল মারবে, ওই জায়গাও তেল মারে, ওই জায়গাও তেল মারে, এই জায়গাও তেল মারে। এই তেলযুক্ত লোকের কথা আল্লাহ পাক বলেন নাই, আল্লাহ পাক বলেছেন ওই লোকের কথা, যেই লোক নাকি একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে সবকিছু করতে পারে, আল্লাহ যদি ফায়সালা করে তাহলে সেটাই সঠিক। তুমি যদি আমাকে যতই মৃত্যুর ভয় দেখাও, এটা আমার শরীরে কখনো কি করে না, রিঅ্যাকশন করে না, ভয় আসে না। তুমি এমপি মন্ত্রী যতই হও না কেন, যত শক্তিশালী হও না কেন, সত্যের জন্য আমি কথা বলেছি, আমাকে ভয় দেখায় তোমাকে জেলখানায় ঢুকাবো। ওই জায়গার ভিতরে যদি আপনি বুঝতে পারেন আমি হকের উপর আছি, আনাল হক, হককে বিজয় করার জন্য ওই লোককে কখনো আপনি ওই লোকের কাছে নিজেকে পরাজিত করবেন না। ওই জায়গার ভিতরে আপনি দৃঢ় থাকবেন, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাবেন। ও মালিক, যদি আমি যে কাজটা করতেছি এটা যদি ভুল হয়ে থাকে, তাহলে আমাকে সংশোধনের রাস্তা দেখাও। আর যদি আমি ভুল না করে থাকি, আমি আপনাকে ভয় করি। এমপি, মন্ত্রী, ব্যারিস্টার, পৃথিবীর কাউকে ভয় করি না। এই ভয় আমার দিলের ভিতরে কাজ করে না। একমাত্র রহিম, রহমান, গফফার, দুজাহানের বাদশার বাদশা তুমি। আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার ভিতরে এমন কাজ করো, যেই কাজের ভিতরে আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি সন্তুষ্ট হয়। এমন কাজ করবে না যেই কাজ করলে দুনিয়ার মানুষ সন্তুষ্ট হয়, আল্লাহ এবং তার রাসূল বেজার হয়। এই কাজ করে কখনো তুমি কাল কিয়ামতের ভিতরে রেহাই পাবে না। দুনিয়াতেও শাস্তি ভোগ করবে, কাল কিয়ামতের ভিতরেও শাস্তি ভোগ করবে। দুনিয়ার ভিতরে এখন এমন কিছু লোক তৈরি হয়েছে যে লোকগুলো মন্দ কাজের ভিতরে সাপোর্ট বেশি দেয়, ভালো কাজের পিছনে সাপোর্ট দেয় না। একজন ব্যক্তি ভালো কাজ করলে ওর পিছনে কেউ থাকে না, মন্দ কাজ করলে ওর পিছনে হাজার হাজার লোক। কথা ঠিক কিনা?